দুইটা কি এক সেট?
হ্যাঁ, এটা সেট।
দুইটা এক সেট, দুইটা এক সেট কত টাকা? এগুলার ফিনিশিং গুলা দেখাই। দেখুন এই যে এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং মাশাআল্লাহ, লাভ সিস্টেম। আর এটা কিন্তু বিস্কস সুতা মাশাআল্লাহ। আর এই যে এখানে কিন্তু একটা ফিনিশ ফ্যাশন রয়েছে। তো এটি সব কালার নাকি?
নুডলস
তো দর্শক বিন্দু এই যে এগুলো হচ্ছে সমস্তই কালার মাশাআল্লাহ, সুন্দর একদম হাই মিষ্টি মিষ্টি কালার।
কালার আছে অনেকগুলো।
সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, তা কিছুদিন ক্রাইসিস থাকার কারণে আসলে আমাদের প্রোডাকশনটা অ্যাবিলিটি ছিল না, তো তার দরুন আসলে অনেক গ্রাহককে আমরা কালেকশনগুলো দিতে পারি নাই। অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলেই নিতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন যে কোনো পরিমাণের কালেকশন। তো দর্শক আসলে আমি ভিডিওটা লং করবো না, অল্প কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তো তোমার কাছে তো দেখতে, তোমার এখানে তো অনেক কালার, দু একটা কালার আমারে দেখাবা?
এই একটা কালার আছে,
আ ওয়াও, এটা কি ছোট না বড়?
আর বড় সাইজ,
বড়। এটা এটা কি সেট আছে?
আর সেট আছে।
সেট আছে। আহ এটা কি প্লাজো ম্যাচিং আছে?
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, দেখি একটা প্লাজো ধরো তো দেখি প্লাজো।
এটা প্লাজো।
আহ এটা ম্যাচিং, এটা সহ একটু ধরো তো। তাহলে দুইটা দুইটা কি এক সেট?
হ্যাঁ, এটা সেট।
দুইটা এক সেট, দুইটা এক সেট কত টাকা?
এটা দুইটা সেট নিলে পড়বো একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা
আর যদি এমনি কোর্সা নেই এটা পড়বো একশো তিরিশ জামা, আর প্লাজো একশো বিশ।
একশো বিশ মানে আড়াইশো টাকা।
হ্যাঁ
আর সেট সহ নিলে একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, পাঁচটা ডিসকাউন্ট।
আর এটার ভিতরে তো কালার আছে নাকি? দেখি আর দু একটা কালার।
হ্যাঁ, কালার আছে, ওই যে কালার আছে, অনেক কালার আছে।
এটা একটা কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কালার
তো দর্শক বিন্দু আমরা যদি এই কালারের এগুলোর ফিনিশিংগুলো দেখাই, দেখুন এই যে এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং মাশাআল্লাহ, লাভ সিস্টেম। আর এটা কিন্তু বিস্কস সুতা মাশাআল্লাহ। আর এই যে এখানে কিন্তু একটা ফিনিশ ফ্যাশন রয়েছে। তো
নুডলস
এটা এটা যে কোনো ধরনের মহিলারাই পরতে পারবে মাশাআল্লাহ। তো এটার ভিতরে আর দু একটা কালার,
কালার আছে, অনেকগুলো কালার আছে, বিশ তিরিশটা কালার আছে।
কালার আছে অনেক না? দেখি দু একটা কালার দেখাও। এটা একটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি আর দু একটা কালার। আহ এটা কি ছোট গ্রুপ আছে?
হ্যাঁ, ছোট গ্রুপ আছে,
দেখি ছোট গ্রুপগুলা দেখি আমরা।
ছোটটি আছে।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ এটার ভিতরে সেট, এটা কি সেট হবে?
হ্যাঁ, সেট হইব।
আহ মাশাআল্লাহ, এটা একটা কালার। এটার ভিতরে কি ম্যাচিং প্লাজো আছে?
হ্যাঁ, প্লাজো আছে।
দেখি প্লাজোটা একটু, এটার
ওটা প্লাজো আর বড়টা প্লাজো একই, একসঙ্গে
বড়টার প্লাজো আর ছোটটার প্লাজো, প্লাজো মানে সাইজ একই।
প্লাজোর সাইজ এক।
দেখি দেখি দেখি।
এটা একটা কালার নাকি? এটা তো বিসকস কাপড়, তাই তো?
হ্যাঁ, বিসকস কাপড়।
বিসকস কাপড়। তো ছোটোর ভিতরে তো কালার আছে অসংখ্য কালার নাকি?
হ্যাঁ, এটা সব কালার,
এটি সব কালার নাকি? তো দর্শক বিন্দু এই যে এগুলো হচ্ছে সমস্তই কালার মাশাআল্লাহ। প্রত্যেকটাই কিন্তু light colour, light colour, black colour, linen কাপড় একদম।
বিসকস।
সাদার ভিতরে দেখি ধরো একটা দেখি, এটা হচ্ছে কি সাদা, ওয়াও মাশাআল্লাহ। এটার ভিতরে তো ম্যাচিং প্লাজো আছে নাকি?
হ্যাঁ, প্লাজো আছে।
তো এটার রেটটা কত পড়বে?
এটা সেট পড়বো, এটা পড়বো একশো দশ, আর প্লাজো পড়বো একশো বিশ, দুশো তিরিশ পিস।
মানে প্লাজো একশো বিশ আর এটা হলো একশো দশ, দুইশো তিরিশ টাকা সেট।
দশ, দুশো তিরিশ। হ্যাঁ
তো দর্শক মাশাআল্লাহ এগুলা কিন্তু আসলে ম্যাক্সিমাম মার্কেটেই পাঁচশো সাতশো টাকা পর্যন্ত বিক্রি আছে প্রতি সেট। তো সে ওনারা যেহেতু পাইকারি বিক্রি করেন সেই হিসাবে কিন্তু আসলে রেটটা খুবই কম। কালার কিন্তু আসলে রয়ে গেছে মাশাআল্লাহ এখানে। আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালার আর কালেকশন কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না। তো যে কোনো পরিমাণের কালার আর যে কোনো ধরনের কালার, যে কোনো কালেকশন, যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারবেন। এগুলা কিন্তু একদম অনেক সুন্দর, একদম হাই মিষ্টি মিষ্টি কালার, প্রত্যেকটাই প্রত্যেকটাই কিন্তু আসলে প্লাজো ম্যাচিং সেট। আচ্ছা, এটার ভিতরে কি কটন, কোনো কটন জাতীয় কোনো কিছু আছে?
হ্যাঁ, কটন
দেখি আমরা একটু। এটা কি ছোট সাইজ?
ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি সেট হবে?
না, কটন সেট না।
শুধু সিঙ্গেল হবে?
হ্যাঁ, খালি কালার।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার আছে অনেকগুলো।
দেখি কালার দু একটা। এটা একটা কালার, জি, আর আর দু একটা কালার। এটার ভিতরে কি বড় আছে?
এটা তো বড় বড় সাইজ আছে।
এটা তো বড় আছে, তাই তো?
হ্যাঁ, বড় আছে।
জি। তো এটা রেটটা কত টাকা?
এটা পঁচানব্বই টাকা পিস।
ছোট সাইজটা পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ আছে।
এটার মধ্যে কি বড় আছে? বড় সাইজ, বড় সাইজ দেখি একটু বড় সাইজটা। এই বড় সাইজটা রেট কত?
একশো দশ।
একশো দশ টাকা।
হ্যাঁ
দেখি আর দু একটা কালার দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ, সবগুলাই হাই লাইট কালার। তো আসলে সবগুলা কালার আসলে তুলে ধরা সম্ভব না। তো মাল তো স্টকে আছে নাকি?
হ্যাঁ, মাল আছে।
তো যে কোনো পরিমাণের কালেকশনই কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন। তো প্রোডাকশন অ্যাবিলিটি প্রচুর রয়েছে, আর যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করেন তো একদম খুব কম প্রাইজেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমি নাম্বারটা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।